তু'চ্ছ নয় র'ক্তদান বাঁচাতে পারে একটি প্রা'ণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 10 নং শেরপুর ইউনিয়নের ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ের ক্যাম্পিং হয়েছে।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 10 নং শেরপুর ইউনিয়নের নবপ্রতিষ্ঠিত Sherpur Union Sports and Welfare অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব, উপদেষ্টা প্যানেলের সম্মানিত সদস্যবৃন্দ, কমিটি পরিচালক জনাব আবু রায়হান, সভাপতি জনাব আমির হোসেন রুবেল, সাধারণ সম্পাদক জনাব সুহেল রানা, তাদের সার্বিক নির্দেশনায় আজ বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং করা হয়েছে।
শেরপুর ইউনিয়নের সমস্ত মানুষের রক্তে যেন আমাদের আওতাভুক্ত আসে, সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমরা যেন সারা দেশে এই রক্ত কর্মসূচির, আয় আল্লাহ, অবদান রাখতে পারি, সেই তৌফিক দান করুন। আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রোমান আজিজ উচ্চ বিদ্যালয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। তো ওই বিদ্যালয়ে বড় ধরনের একটা ট্র্যাজেডি দুর্ঘটনা ঘটছে। তো দেখা যাইতেছে ওই বিদ্যালয়ের যে আইডি কার্ড ছিল, ওই আইডি কার্ডের মধ্যে কোনো ছাত্রদের রক্তের গ্রুপ ছিল না। অনেক সময় অনেকে রক্তের প্রয়োজন পড়ে, তখন গ্রুপ না জানা থাকার কারণে দেখা যাচ্ছে রক্ত দিতে পারে না।
সুমাইয়া, ক্লাস 6-এ। জি না, আব্দুল হোসেন উচ্চ বিদ্যালয়।
যার যে গ্রুপ সবারই জানা রইল, মনে করে মানুষ আপদে বিপদে যদি ব্লাড দান করো, সে গর্ববোধ করবা এবং যারে দিবা সে উপকৃত হইল।
এটা নিঃসন্দেহে খুব একটা ভালো উদ্যোগ। আমরা অনেকেই আছি যাদের বয়স 40-50 হয়ে গেছে, অনেকে আমরা কার রক্তের কি গ্রুপ আমাদের জানা নাই। তো আল্লাহ না করুক, আকস্মিক কারো দুর্ঘটনা বা অন্য কোনো কারণে যদি রক্তের প্রয়োজন হয়, প্রথমেই দরকার রক্তের গ্রুপ নির্ণয়ের। তো ওইটা যদি জানা থাকে, অত্যন্ত উপকার হবে এবং কাজে লাগবে।
রক্তর গ্রুপ নির্ণয় ক্যাম্পেইনে একসাথে প্রায় ছয় জায়গায় শুরু হয়েছে। এর মধ্যে তালতলা মাদ্রাসাও যে ক্যাম্পিং এর ব্যবস্থা করা হয়েছে। আর ছাত্ররা খুব স্বতঃস্ফূর্তভাবে এই রক্তের গ্রুপ নির্ণয়ে অংশগ্রহণ করেছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন মানুষের কল্যাণে, একজন রোগী যখন রক্তের প্রয়োজন হয়, তখন একটি পরিবার, গোটা একটি পরিবার তখন হন্যে হয়ে রক্ত সংগ্রহ করার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সেই সময়ে সহযোগিতা করার জন্য যেই এই ওয়েলফেয়ার ট্রাস্ট যে গঠিত হয়েছে এবং তারা যে রক্তের গ্রুপ নির্ণয় করার জন্য উদ্যোগ নিয়েছে, এটাকে মোবারকবাদ জানাচ্ছি।
প্রতিটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই স্বতঃস্ফূর্তভাবে রক্তের গ্রুপ নির্ণয়ে অংশগ্রহণ করেছে।
মানুষ যখন এই বিপদে পড়ে, অসুস্থ হয়, তখন তার রক্তের প্রয়োজন হয়। সবাই যদি তার গ্রুপ জানে, তার গ্রুপের সাথে ম্যাচিং করে রক্ত অন্যকে দেওয়া সহজ হবে, অনেকের সহায়তা করা সম্ভব হবে। আমাদের অত্র মাদ্রাসায় প্রায় 300 জন ছাত্র আছে, এদের রক্তের গ্রুপ পরীক্ষা করা হবে।
মানবিক এই কাজে উপস্থিত থেকে যারা সহযোগিতা করেছেন, জনাব নাজির আহমেদ সম্মানিত উপদেষ্টা, জনাব তরিকুল ইসলাম সিনিয়র সহসভাপতি, জনাব আকরাম হোসেন সহসভাপতি, জনাব মাহমুদুল হাসান নয়ন সহসভাপতি, নাজমুল রানা সহসভাপতি, দিন ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক, জুয়েল রানা যুগ্ম সাধারণ সম্পাদক, তানিম মিয়া ক্রীড়া সম্পাদক, রুবেল হোসেন স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আব্দুর রহমান সহ স্বাস্থ্য সম্পাদক, নজরুল ইসলাম, জনাব আসাদুল ইসলাম ও শৌকত আলী সম্মানিত সাংগঠনিক সম্পাদক, নাইম খান দপ্তর বিষয়ক সম্পাদক, সহ দপ্তর সম্পাদক নাইম ইসলাম, ইমন হাসান ইমু সহ স্বাস্থ্য সম্পাদক, রুহুল আমিন রানা সহ স্বাস্থ্য সম্পাদক, আরিফ হাসান 3 নং ওয়ার্ড পরিচালক। উপস্থিত ছিলেন সম্মানিত কার্যকরী সদস্য জনাব কফিল উদ্দিন, অন্তর হোসেন চান মিয়া, মুজাহিদ বিল্লাহ, মুস্তফা কামাল রনি, জনাব দিগন্ত, নাদিম আহমেদ ও তানভীর ইসলাম সহ আরও অনেক সদস্যগণ।
সকাল 10টা থেকে ইউনিয়নের যে ছয়টা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোতে আমাদের কার্যক্রম স্বতঃস্ফূর্তভাবে আমরা চালিয়ে যেতে পেরেছি। 4টা বাজে সবগুলো প্রতিষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। ছাত্ররা স্বতঃস্ফূর্ত লাইন ধরে একজনের পরে একজন, মানে রক্তের গ্রুপ নির্ণয় করার জন্য সবাই রক্তের গ্রুপ নির্ণয় করতেছে। শেরপুর ইউনিয়ন স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে আমাদের যে লক্ষ্যগুলো ছিল, এর মধ্যে প্রথমেই যে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, সঠিকভাবে আমাদের এই কার্যক্রম বাস্তবায়ন করতে পেরেছি।